ভীষণ মানে কি বলবো, খুব কঠিন একটা কাজ এই মঞ্চে দাঁড়িয়ে দর্শকদের সামনে লাইভ পারফর্ম করা। মানে এর থেকে ভালো ক্যামেরার সামনে অ্যাক্টিং করাটা অনেক বেশি ইজি, কিন্তু দর্শকদের সামনে লাইভ পারফর্ম করাটা ততটাই কঠিন। তো এই ধ্যার ধ্যারে গলা নিয়ে চেষ্টা করব, আর খুব সাধারণ গান গাই আমি, তো একটু যদি আপনারা একটু খেতে খেতে, যারা খাচ্ছেন দেখবেন প্লেট টেট না পড়ে যায়, খেতে খেতে মজা করতে করতে যদি আমরা একটু তালে তাল মেলাই একটু, তাহলে কি মার খাবো না তো এখান থেকে আশা করি, যদি এই ধ্যারা গলায় গান ধরি। তো দর্শক বন্ধুরা এখানে রয়েছেন, মিউজিশিয়ান দাদারা রয়েছেন, তো একটা বাংলা গান দিয়ে শুরু করি। বাঙালি মেয়ে, বাংলা গান দিয়ে শুরু হোক একটা। একটু মিউজিশিয়ান দাদারা দেখে নেবেন, কারণ আমরা অভিনেত্রী, খুব খারাপ গাই আমরা। একটু এরম বাঘের মতন তাকাবেন না, আমার ভীষণ ভয় লাগছে, একটু উৎসাহ দেবেন। দিদি পাল তুলে দে, দিদি পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। দিদি পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। দিদি পাল তুলে দে, দিদি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো, মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সহায়, দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা। মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
আচ্ছা, এভাবে দাঁড়িয়ে থাকলে আমার খুব খারাপ লাগছে একটু। আমি জানি রিসেপশন পার্টি, তাও একটু হাতগুলো দেখবো আমি।
সেলুরের বাতিতে, সেলুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সেলুরের বাতি জ্বলে নবীনার ঘরে ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেলুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সহায়, দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা। মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা। আমার
আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের সমস্যাটা হচ্ছে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমাদের সমস্যাটা হচ্ছে আমরা মুহূর্তে বাঁচতে ভুলে গেছি। সবার হাতে ফোন, সবার হাতে ফোন। আমরা কতক্ষণে ইউটিউবে আর ফেসবুকে আপলোড করব? সবার হাতে ফোন। দেখুন, যদি সবার হাতে ফোন থাকে তাহলে সবাই তালে তাল মেলাবে কি করে? আমি যেখানে যাই সেখানেই বলি এটা। আগের দিন গেছি মুক্তমঞ্চে, এটা এইটুকু বাচ্চার হাতে ফোন, সবার হাতে ফোন। তো আমরা একটু অন্তরাটা একসাথে করব। হ্যাঁ,
দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা। মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দিতে পাং তুলে দে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমায় ছেড়ে দে। আমি যাব মদিনা।
Thank you. প্রিয় অভিনেতা জিতের সাথে অভিমান সিনেমা। তারপর আমার আমার খুব প্রিয় একজন অভিনেতা আছে, খুব প্রিয় বন্ধু এবং অভিনেতা, বন্ধুই বলবো, দাদা কাম বন্ধু, অঙ্কুশ। অঙ্কুশের সাথে আমার একটা ছবি হরিপদ ব্যান্ডওয়ালা। তারপর ছোট পর্দায় আসা, আমার মনে হলো যে দর্শক বন্ধুদের সাথে আরো সরাসরি ভাবে সরাসরি দর্শক বন্ধুদের ড্রয়িং রুমে কি করে পৌঁছে যেতে হয় সেটা হচ্ছে একমাত্র ধারাবাহিক ছোট পর্দা। এবং বিশ্বাস করুন, এত ভালোবাসা পেয়েছি। স্টার জলসায় একাধিক সিরিয়াল শুরু হয়েছে সেই দু হাজার পনেরোর দুগ্গা দুগ্গার থেকে, তারপর ভজগোবিন্দ, ঠাকুমার ঝুলি, বিজয়িনী, তারপর জি বাংলায় দুটো অসম্ভব সুন্দর গল্প যার জন্য আমি একাধিক অ্যাওয়ার্ড পেয়েছি। সেটা কিন্তু শুধুমাত্র ভিউয়ার্স চয়েস অ্যাওয়ার্ড, মানে আপনারা ভোটিং করে আমাকে সেই অ্যাওয়ার্ডটা দিয়েছেন। প্রথম সিরিয়াল কি করে বলবো তোমায়, কর্ণ রাধিকা, এবং তারপর কিছুদিন আগেই আমার খুব অন্যতম, আমার অভিনয় জগতের একটা শ্রেষ্ঠতম চরিত্র, যে চরিত্রটা সত্যি খুব কঠিন চরিত্র ছিল, পুতুলের গলায় অভিনয় করতে হতো, তোমার খোলা হাওয়া। এবং তোমার খোলা হাওয়ার পরে আহ একটি সিনেমা আবিরের সাথে গত বছর রিলিজ করেছে ফাটাফাটি, তা প্লিজ দেখুন দিদি, খুব ভালো লাগবে। আর তারপরে আরেকটা সিনেমা আসছে, এপ্রিল মাসে রিলিজ করছে, চালচিত্র বলে একটি সিনেমা আসছে, এবং তারপর আরো একটি সিনেমা আসছে আলাপ। তো এই একাধিক কাজ করেছি এবং সত্যি কথা এখনো অবধি আমার করা শ্রেষ্ঠতম কাজ, একটা কাউকে বলতে পারবো না, মা কি কখনো বলতে পারে যে তার এই সন্তানটা প্রিয়, তার ওই সন্তানটা প্রিয়? মায়ের যতগুলো সন্তান প্রত্যেকটা সন্তান তার কাছে প্রিয়। তো আমার কাছে আমার প্রত্যেকটা কাজ খুব প্রিয়। হ্যাঁ, ভজগোবিন্দ সত্যি আপনাদের খুব প্রিয় একটা চরিত্র ছিল, আমি আপনাদের মন জয় করতে পেরেছি ভজগোবিন্দ দিয়ে। কিন্তু তারপরে এমন একাধিক চরিত্রে অভিনয় করেছি সত্যি যেগুলোতে আপনাদের মন জয় করতে পেরেছি, এবং আশা করি আগামী দিনে আরো এরকম চরিত্রে অভিনয় করতে পারবো যেগুলোতে আপনাদের মন জয় হবে। তো আমরা আজকে হাওয়ায় বাতাসে মানুষের মধ্যে আজকে ভালোবাসা মরশুম, ভালোবাসা রয়েছে, কিন্তু আমরা যেমন মুহূর্তে বাঁচা ভুলে গেছি, আমরা ঠিক না আমাদের জীবন থেকে একশো শতাংশ ভালোবাসাটাও কিন্তু চলে গেছে, জানেন তো। এই অনেকটা সেরকম হয়ে গেল, সেই ভজগোবিন্দর ডালি চৌধুরী আর গোবিন্দর মধ্যে যে একটুও ভালোবাসা আর একশো শতাংশ ভালোবাসা থাকতো না, সেই রকম ব্যাপারটা হয়ে গেল যে আমাদের জীবন থেকে একশো শতাংশ ভালোবাসা চলেই গেছে, পাওয়াই যায় না। তো একশো শতাংশ ভালোবাসা যখন চলে গেছে, গানের মাধ্যমে সেই একশো শতাংশ ভালোবাসাটাকে একটু ফিরে পাই, পাবো একটু। এখান থেকে অনেকেই আমাকে বলছে, দিদি নাচের গান হলো না কেন, নাচের গান নেই। আমি জানি তো বৌদিরাই আমাকে বলবে, কিন্তু নাচের গান করলে আপনারা আবার ফোন নিয়ে দাঁড়িয়ে পড়বেন। তাহলে একটু একশো শতাংশ ভালোবাসার দিকে এগোবো আমরা। একশো শতাংশ ভালোবাসা, হ্যাঁ, জীবন থেকে ভালোবাসা চলে গেছে, কি করে বলবো তোমায় কথা বলে আমি ফিরে যাচ্ছি কর্ণ রাধিকার কাছে। সে কর্ণ স্যারও নেই, রাধিকাও নেই, কিন্তু চরিত্রগুলো মনের মধ্যে রয়ে গেছে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই, ছিল না ঝিকঝাক বেকার সুট আর টাই, তোমার এই ডান্স দেখে আজ হয়েছে hi fi. My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছে যে জান। It's a hundred percent. It's a hundred percent. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. এতদিন করেছে যে ভালোবাসা জ্ঞান, জীবনে আসবে কবে না, প্রেমের জোরে কত তো হয়েছে পাগল। বলবো কি Thermometer মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছে যে প্রাণ। It's a hundred percent, it's a hundred percent, it's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, love, love. সবাই মিলে It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
এটা কি হলো? এটা কে নাচলো? এটা নাচলো না হাসলো না কি করলো? ওদের মিউজিশিয়ান তাদের জন্য একটা হাততালি দিয়ে দাও, এত সুন্দর বাজিয়েছে। Thank you. এবার যাই।
ঠিক আছে, সবটা মাঝখানে রাখ দেখি। এই দেখবে না, দেখবে না, খালি মারতে থাক, মারবে না, দেখবে না। আরেকবার, আরেকবার হোক, আরেকবার।
নেহা, তুষার, খুব ভালো থেকো, ভালোবাসায় থেকো। আর আমি এখানে যারা গুরুজনরা রয়েছেন তারা এই কথাটা শোনার পরে আমাকে ভীষণ মার দিতে পারেন, কিন্তু আমি অত্যন্ত ছোট হয়ে বলছি যে যত ঝগড়া হয় তত ভালোবাসা বাড়ে, তাই তো? তাই ভালোবাসায় থেকো, এবং আমি বলবো যত ঝগড়া তত ভালোবাসা, তাই ঝগড়াটাও ততটাই বেশি দরকারি যতটা ভালোবাসা দরকারি। শুধু যাতে ঝগড়ার পরে একে অপরের সাথে থেকো, আর কিচ্ছু নয়, যাই হোক না কেন। খুব ভালো থেকো, সুন্দর থেকো, আর আগামী দিন যেন খুব সুন্দর কাটে।
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আজ হারতে তোকে, ছেড়ে যেতে আর আমি পারবো না। তোর বায়না সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি রে, পালাতে আমি পারবো না।
তাই এটা আমার মনে হয় দুজন দুজনকে বলা উচিত, যত দিন ওরা ভালোবাসা থাকবে আর সারাটা জীবন যাতে ওরা ভালোবাসায় থাকুক। এবং উপস্থিত এখানে সকল ভালোবাসার দর্শকদের অসংখ্য ধন্যবাদ আজকে উপস্থিত থাকার জন্য, এবং ওদের জীবনে আরও আরও আনন্দ আশীর্বাদ ভরে দেওয়ার জন্য। আমাকেও ভালোবাসবেন, আশীর্বাদ করবেন। এবং আমি আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী স্বস্তিকা আরও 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 কাজ করতে চাই এবং দর্শকদের মনের মধ্যেই থাকতে চাই। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।